Hello my cute and sweet YouTube family, welcome back to my another vlog. নতুন বছরে সবাইকে কিন্তু আমার এখনও হ্যাপি নিউ ইয়ার জানানো হয়নি। আমার ইউটিউব ফ্যামিলিকে আমি জানাই হ্যাপি নিউ ইয়ার। এবছরটা তোমাদের সকলের খুব ভালো কাটুক। আজকে যে ব্লগটা সেটা কিন্তু 2023-এর ডিসেম্বরের লাস্ট উইকের ব্লগ। আর উজ্জ্বলকে যদি বলা হয় চলো ঘুরে আসি, উজ্জ্বল তো এক পায়ে রাজি ঘোরার জন্য। তো বেরিয়ে পড়েছি একটা সুন্দর পরিবেশে। দুজন মিলে যেতে যেতে পথ হারিয়ে ফেলেছিলাম। পথ হারানোটাই কিন্তু স্বাভাবিক, তার কারণ আমাদের ডেস্টিনি ছিল না। এখানে সবাই মিলে চান করছে, রাস্তাও শেষ, তাই আমরা ওখানকার লোকালের লোককে জিজ্ঞাসা করি যে এদিক দিয়ে সোজা রাস্তাটা যাব কী করে। তো ওরা আমাদেরকে রাস্তাটা দেখিয়ে দেয় যে ওই পাশ থেকে সব টোটো গাড়ি ওরা সব যাচ্ছে, ওই দিক দিয়ে তোমাকে রাস্তাটা ধরতে হবে। সেই জন্য গাড়িটা আবার ঘুরিয়ে আমরা মেন রাস্তাটা ধরলাম। এটা পুরোপুরি গ্রাম্য একটা পরিবেশ, কি সুন্দর বাঁশঝাড় রয়েছে। তার আরেকটু এগিয়ে গেলেই অসাধারণ শস্য ক্ষেত চোখে পড়েছে। আমার তো শীতকালে ঘুরতে যেতে খুবই ভালো লাগে, আর গ্রামের দিকে যদি ঘুরতে যেতে পারি তাহলে তো খুবই মজা লাগে, কারণ এত সুন্দর দৃশ্যটা আমার খুব ভালো লাগে। কি সুন্দর ওরা চাষবাস করেছে, শস্য ক্ষেত আরও নানান ধরনের শাক সবজি সব কিছু লাগিয়েছে। আর একটা জিনিস দেখে ভালো লাগলো, মাঠের মাঝখানে এই সৌর প্ল্যান্টগুলো লাগিয়েছে, এতে ইলেকট্রিক বিলটাও বাঁচে। নাও, কথা বলতে বলতে এবার আমরা পৌঁছে গেছি ঘাটে। এখানে অনেকে পিকনিকও করছিল। আমরা তো আর পিকনিক করব না, আমরা একটু ঘুরে ফিরে আবার বাড়ি চলে যাব। জায়গাটা কিন্তু খুব সুন্দর, আমার তো খুব পছন্দ হয়েছে। আবার কখনো সুযোগ হলে অবশ্যই যাব।
আমাকে উজ্জ্বল আজকে একটু সারপ্রাইজই দিয়ে দিয়েছিল, ভাবিনি এভাবে long drive আমাকে নিয়ে যাবে। আমাকে ফোন করে বলল রেডি হ, কাজ আছে, একটু বেরোতে হবে। তা আমিও বেরোলাম, কিন্তু বেরিয়ে দেখলাম এত সুন্দর একটা জায়গায় ঘোরাতে নিয়ে এসেছে।
হাই করো, হাই।
দেখো কি অদ্ভুত লাগছে আমাকে হেলমেটটা পরে। আমার তো হেলমেট পরার একটুও ইচ্ছা ছিল না, কিন্তু উজ্জ্বল আমাকে জোর করে হেলমেটটা পরিয়েছে।
হঠাৎ আমাকে ঘুরতে নিয়ে আসলে কাজকর্মের নাম করে।
ইচ্ছে হলো একটু লংয়ে ঘুরে যাই, এলাম ঘুরতে এলাম।
ঘাটের এই পাশে একটা বার্থডে সেলিব্রেশন হচ্ছিল, আর তার জন্যই ওরা বেলুন দিয়ে সাজাচ্ছিল। আর ওই পাশটাতে দেখো সবাই চান করছে। ওই ঘাটটাতেই আমরা ছিলাম কিছুক্ষণ আগে, এই সবে এই পাশটায় এলাম। এই গঙ্গাটা নাকি অনেক বড়। আর এখানে উজ্জ্বল নৌকাতে এসেছিল, জানো, নৌকাতে যেতে গিয়ে ধপাস করে পড়ে গেছিলো কাদার মাটির জন্য। তারপর উঠে গিয়ে আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে আমাকে ফটো তুলে দে, তা আমি একটা তুলে দিলাম। তারপরে ওখান থেকে বেরিয়ে কেক কিনেছে, চিপস কিনে দিয়েছে আমাকে আলুর। কেকটা আবার আমার ভালো লাগেনি, ওর খুব ভালো লেগেছে, আমার চিপসটাই ঠিক আছে। অনেক তো ঘুরলাম, এবার চলো বাড়ি যাওয়া যাক। উজ্জ্বলের সেই টুনি বাচ্চা দিয়েছে। আমি অবশ্য 7-8 দিন পর গিয়েছিলাম দেখতে।
কিরম ভাবে ঢুকে যায়
মাটি খুঁড়ে বাচ্চা দিয়েছিল, ঠান্ডা লাগবে বলে এই তিরপলটা দিয়ে দেওয়া হয়েছিল।
ওই দেখ, ওই দেখ, ওই দেখ, লাগে না বল বাচ্চাদের?
ও ঠিক অ্যাডজাস্ট করে নেবে। একদম যখন ছোট ছিল তখন ওইটাকে মেরে ফেলেছে। দেখ কিরকম কর।
যেন কুকুরটার 6টা না 5টা বাচ্চা হয়েছিল, তার মধ্যে থেকে বাইরে পাড়া দিয়ে একটাকে নাকি মেরে ফেলেছে।
কি মশা!
শুনে কি খারাপটাই না লাগলো।
দেবে, এক মাস পর দেবে। 29 তারিখে জন্মেছে, পুরো 29।
দুটো বাচ্চা একরকম হয়েছে আর দুটো আলাদা।
30শে নভেম্বরে জন্মেছে।
আজকের ব্লগটা এই পর্যন্তই শেষ করলাম। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও অ্যান্ড do subscribe. দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা।